আসসালামু আলাইকুম। লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 2024, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদ অফিস সহায়ক, তারিখ 20/12/2024, সময় 60 মিনিট, পূর্ণমান 40। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এক কথায় প্রকাশ করুন। অলঙ্কারের ঝঙ্কার, সিঞ্জন, যা ক্রমশ বর্ধিত হচ্ছে, ক্রমবর্ধমান, বনচুঞ্জ। গ নম্বর ক্ষুদ্র বাগান, বাগিচা। 2 নম্বর সন্ধি বিচ্ছেদ করুন। কুড়িক সমান কুড়ি প্লাস এক কুড়িক। সাধুপাই সমান সৎ প্লাস উপায় সাধুপাই। দুস্থ সমান দুঃখ প্লাস থ দুস্থ। কিন্নর সমান কিম প্লাস নোর কিম্মর। 3 নম্বর কারক ও বিভক্তি নির্ণয় করুন। জ্ঞানে বিবল আনন্দ হয়, কারণে সপ্তমী বিভক্তি। তার ধর্মে মতি আছে, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান লিখুন। প্রত্যুৎপন্নমতি, উত্তর সঠিক হবে প্রত্যুৎপন্নমতি। খ নম্বর স্বাচ্ছন্দ্য সমান, উত্তর হবে দন্তের ছয় বয় আকাশ ছয় ছয় দন্তের নয় দয় জফলা স্বাচ্ছন্দ্য। 5 নম্বর অনুচ্ছেদ লিখুন নৈতিকতা ও দেশপ্রেম। উত্তর নিজেরা চেষ্টা করুন, চ্যানেলে দেওয়া আছে। 6 number fill in the blanks with appropriate words. Rahim is a dull dash Pisces. Answer of. খ নম্বর honey dash sweet, tastes sweets. 7 number translate the following sentence into English. স্বদেশ প্রকৃতির মহৎ গুণ। Patriotism is a noble virtue. খ নম্বর তার পোড়া কপাল। He is out of luck. 8 number write the Bengali meaning of the following idioms and phrases. ক নম্বর প্রোস অ্যান্ড কনস, বাংলা খুঁটিনাটি, অ্যাট লার্জ মুক্তভাবে। 9 নম্বর write a summary of the following words in English. ক লাঞ্চ, কমেন্টস, খ ডরমেন্ট, লেটেন্ট। 10 নম্বর write a short paragraph of national flag in English. ছোট্ট মিনিংস দেওয়া আছে, বাকিটা নোট দেওয়া আছে, লিখে নিতে পারেন।
11 নম্বর, একটি কম্পিউটারে 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, কম্পিউটারের মূল্য কত? উত্তর, মনে করি ক্রয় মূল্য 1000 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 1000 মাইনাস 10 সমান 90 টাকা। আবার 5% লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 5 সমান 105 টাকা। অতএব বিক্রয় মূল্য বেশি সমান 105 মাইনাস 90 সমান 15 টাকা। বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 15 টাকা। বিক্রয় মূল্য 450 টাকা হলে বেশি হলে 100 গুণ 450 ভাগ 15 সমান 3000 টাকা। উত্তর 3000 টাকা। 12 নম্বর, 2x plus 3y এর বর্গমূল নির্ণয় করুন। সমাধান, 2x plus 3y এর বর্গমূল সমান 2x plus 3y square সমান 2x square plus 2 into 2x into 3y plus 3y square সমান 4x square plus 12xy plus 9y square. Answer. 13 নম্বর, বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? ময়মনসিংহ। বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম কি? ইলিশা ১, 29তম। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? উত্তর 60টি। 16 নম্বর, বাংলাদেশের রং সঙ্গীতের রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। 17 নম্বর, 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। 18 নম্বর, রাখাইনের পূর্ব নাম কি? উত্তর আরাকান। 19 নম্বর, বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কোনটি? উত্তর বান্দরবন। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? 203 সেন্টিমিটার থেকে 2030 মিলিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই রাঙ্গামাটি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে একটু জানিয়ে দেবেন।